কলকাতায় শুরু হলো স্বাস্থ্য পরিষেবার মহাসম্মেলন মেডিকেল এক্সপো ২০২৫। কলকাতার বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে ১৫ই ফেব্রুয়ারী শনিবার থেকে শুরু হয়েছে বহুল প্রতীক্ষিত মেডিকেল এক্সপো ২০২৫। এই স্বাস্থ্য পরিষেবার মহাসম্মেলন চলবে ১৭ই ফেব্রুয়ারী পর্যন্ত, যেখানে দেশ বিদেশের অসংখ্য প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি ডক্টর মলয় পীট। তিনি তার উদ্বোধনী ভাষণে স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নে রাজ্য সরকারের বিভিন্ন পদক্ষেপের প্রশংসা করেন। পাশাপাশি রাজ্যের শিল্প বান্ধব পরিবেশ তৈরিতে রাজ্য সরকারের ভূমিকারও প্রশংসা করেন তিনি। তিনি জানান, আমাদের ভাবনা আগামী ২ মাসের মধ্যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সময় নিয়ে গিয়ে আমাদের রাজ্যে কিভাবে ইতিবাচক ভাবনার বিকাশ করে শিল্পবান্ধব পরিবেশ গড়ে তোলা যায়, সে নিয়ে কলকাতায় এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হবে। এছাড়াও তিনি স্বাস্থ্য পরিকাঠামো ক্ষেত্রে প্রযুক্তিগত উন্নয়নের উপর বিশেষ জোর দেন। সারা বিশ্বে প্রযুক্তিকে ব্যবহার করে স্বাস্থ্যক্ষেত্রে ইতিমধ্যে বিপুল উন্নতি হয়েছে। চীনে একটি হাসপাতাল তৈরি হয়েছে, যেখানে কোনো মানুষ নেই, রোবটের মাধ্যমে পুরো হাসপাতাল পরিচালনা করা হচ্ছে। সেখানেও মানুষ চিকিৎসা পরিষেবা সুন্দরভাবে পাচ্ছেন। তাহলে আমরা কেন প্রযুক্তিকে ব্যবহার করে স্বাস্থ্য পরিকাঠামোর ক্ষেত্রে উন্নত করতে পারবো না? টেলিমেডিসিন, টেলিপ্যাথোলজি, টেলিরেডিওলজি, টেলি আইসিইউ এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে গোটা বিশ্বে আমরা স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে পারবো বলেই জানান মলয়বাবু। এই মেডিকেল প্রদর্শনীতে আধুনিক চিকিৎসা বিজ্ঞান ও প্রযুক্তির উপর বিশেষ গুরুত্বও দেওয়া হয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক রোগ নির্ণয়, রোবোটিক সার্জারি, টেলিমেডিসিন পরিষেবা এবং জেনেটিক গবেষণার মতো নানা দিক দিয়ে দেশি বিদেশি নামী সংস্থাগুলি তাদের আধুনিক চিকিৎসা পরিষেবার প্রদর্শনী করছে। সঞ্জয় মুখার্জি, এমডি, এসআই সার্জিক্যাল বলেন, স্বাস্থ্য পরিষেবার নতুন নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে এই প্রদর্শনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভারতীয় ও আন্তর্জাতিক বিনিয়োগকারীরা এই এক্সিবিশনের মাধ্যমে স্বাভাবিকভাবেই স্বাস্থ্য খাতে নতুন প্রকল্পে বিনিয়োগের সুযোগ খুঁজবেন। All Bengal Private Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের রাজ্য যুগ্ম সম্পাদক ও বীরভূম জেলা সম্পাদক তাহের শেখ জানান, রাজ্যের ২৫০০-এর বেশি বেসরকারি নার্সিংহোম ও বেসরকারি হাসপাতালের মালিক কর্তৃপক্ষ ছাড়াও আমাদের রাজ্য সহ সারা দেশের প্রচুর ডাক্তারবাবু এই মেডিকেল এক্সিবিশন ২০২৫-এ অংশ নেবেন। মেডিকেল এক্সিবিশন ২০২৫ নিঃসন্দেহে স্বাস্থ্য খাতের একটি ঐতিহাসিক সম্মেলন হয়ে উঠেছে। আগামী ৩ দিন ধরে এই প্রদর্শনী স্বাস্থ্য পরিষেবা জগতের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে বলেই মনে করেছেন অংশগ্রহণকারীরা। Bureau report, News24BanglaLive।
এক্সিবিশন 2025 কলকাতায় আজ অনুষ্ঠিত হচ্ছে। তার শুভ উদ্বোধন আজকে আনুষ্ঠানিকভাবে শুরু হলো। এটা আমাদের কলকাতার কাছে একটা অপরচুনিটি। আর বাংলার হেলথ সেক্টর যেভাবে ডেভেলপমেন্টের কথা সরকার চিন্তা করছে, এটা একটা নতুন পালক বলে আমি মনে করি। এই এক্সিবিশনে এনাদের ব্র্যান্ডটাই এরকম যে সমগ্র ভারতবর্ষ থেকে ডাক্তারবাবুরা আসেন, যে সমস্ত ম্যানুফ্যাকচার আছেন এই হেলথ সেক্টরে, যেনারা মালপত্র তৈরি করেন বা সেল করেন, প্রত্যেকেই আকৃষ্ট হন এই মেডিকেল যে এক্সিবিশন হয় সেখানে আমরা একটা স্টল দেবো। আমরা দেখলাম কলকাতায় এই যে এক্সিবিশন হচ্ছে, আমাদের এক্সিবিশনের বড় জায়গা হচ্ছে যে এই এক্সিবিশন মাঠটি, সেটি কানায় কানায় পূর্ণ। আমি কিছুটা অবাক হয়েছিলাম কদিন আগে বেশ কিছু এন্টারপ্রেনার বলছিল যে আমি একটা স্টল করব, একটু যদি আপনার যোগাযোগ থাকে তার বলে দিন। আমি খোঁজ নিয়ে দেখলাম কোনো স্টলের জায়গা নেই। এই কৃতিত্ব অবশ্যই রাজ্য সরকারের, যে কোম্পানি ভেন্যু তৈরি করেছেন, কিন্তু রাজ্য সরকারের এই যে স্বাস্থ্যের ডেভেলপমেন্টের চিন্তাভাবনা, এটা শিল্পপতিদের যেমন আকৃষ্ট করেছে, তেমনি আকৃষ্ট করেছে আমাদের সংগঠনকে। আমরা ওয়েস্ট বেঙ্গল নার্সিং ওনার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে এসেছি। আমরা এসছি এখানে, আমরা এসে আমাদের নিজেদেরকে সমৃদ্ধ করতে চাইছি। বিশেষ করে টেকনোলজি বেস হেলথ সেক্টর যে তৈরি ভাবনা আমাদের গভর্নমেন্টের রয়েছে, এই জায়গাটা আদর্শ জায়গা আমরা মনে করেছি। তাই আমরাও চেষ্টা করেছি ওয়েস্ট বেঙ্গলের হেলথ সেক্টরের টোটাল সিস্টেমটা এখানে আসুক। আমরা ডাক্তারবাবুদের আনার কথা বলেছি, তেনারা আসছেন পর্যায়ক্রমে। 3 দিনের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের অধিকাংশ ডাক্তারবাবু যারা, বিশেষ করে যেনারা ক্লিনিক পার্টে অংশগ্রহণ করেন, তেনারা আসবেন।
আমরা আমাদের যে 2000-এর উপর নার্সিংহোম রয়েছে, তার মধ্যে 80% আমাদের সংগঠনের মধ্যে এসছে। তেনারা প্রত্যেককে আসবেন, নার্সিং বিভিন্ন ইনস্টিটিউট, প্যারামেডিক্যাল ইনস্টিটিউট, ছাত্রছাত্রী এবং টিচাররা আসবেন, বিভিন্ন আধিকারিক এবং বিশেষ করে রাজ্য সরকার যেনারা পরিচালনা করেন তেনাদের বিভিন্ন মানুষজন। আমার ধারণা, এই এক্সিবিশনকে কেন্দ্র করে হেলথ সেক্টর ডেভেলপমেন্টের জন্য একটা উন্মাদনা সৃষ্টি হবে। আমাদের সংগঠনের ক্ষেত্রেও একটা বিরাট অ্যাচিভমেন্ট। আমাদের এই সংগঠনের প্রথম যে মোটো ছিল, আমরা ইউনাইটেড হব, 80% আমরা হতে পেরেছি। আর যে 20% হতে পারিনি, এই এক্সিবিশনের ফলে সেটা আমরা হয়ে যাব। আমাদের মোটো হচ্ছে, রাজ্য সরকার যে সমস্ত প্রজেক্টগুলি চালাচ্ছেন হেলথ সংক্রান্ত, সেইগুলোকে ঠিকঠাকভাবে ইমপ্লিমেন্ট করা, তার সঙ্গে সঙ্গে টেকনোলজি বেস আমরা নার্সিংহোমগুলোকে আপডেট করতে চাইছি, যেটা রাজ্য সরকার করছেন। আমরা খুব আনন্দিত এবং উৎসাহিত। ইতিমধ্যেই আমাদের যে স্বাস্থ্যসাথী প্রকল্প, ওখানে এআই ইনক্লুড হয়েছে, আমরা ডিজিটাল সিস্টেম ইনক্লুড করেছি। আশা করছি এই এক্সিবিশনের পর আমরা এআই নিয়ে আসতে পারবো আমাদের হসপিটালে। তাহলে বিশ্বের সর্বশ্রেষ্ঠ প্রযুক্তি হেলথ সেক্টর ইন্ডিয়াতে আমরা ওয়েস্ট বেঙ্গলে মেডিকনের হাত ধরেই নিয়ে আসতে পারবো। এটা আমাদের বড় অ্যাচিভমেন্ট বলে মনে করছি এই এক্সিবিশনের মাধ্যমে। ইতিমধ্যেই আমরা যে ভাবনা চিন্তা করেছি, মেডিকনের কর্মকর্তাদের সঙ্গে বসবো এবং এখানে যে সমস্ত মানুষজন স্টল করেছে, অ্যাসোসিয়েশনগতভাবে আমরা আলোচনায় বসে সারা বছরের আমাদের যে মাল লাগে বা যে মালগুলো আমরা ক্রয় করি, একটা স্ট্রিম লাইনের মধ্যে দিয়ে কিনবো। যেমন ওনারা নির্দিষ্টভাবে ঠিক টাইমে পয়সা পেয়ে যাবেন, আমরাও সেরকম বিশ্বের সেরা মাল এখান থেকে আমরা ক্রয় করব, সেই মানসিকতা নিয়ে আমরা এসেছি। আমরা এসছি ডাক্তারবাবুদের যাতে করে একটু এনকারেজ করতে, যে আপনারাও টেকনিক্যাল দিক থেকে যে স্কিলের ঘাটতি যদি কিছু মনে হয়, রাজ্য সরকারের সহায়তায় সেই স্কিল ঘাটতিটাকে আমরা পূরণ করে এআই, রোবোটিক্স এবং বিভিন্ন যন্ত্রপাতি যেগুলো আধুনিক হচ্ছে সেগুলো কিভাবে পরিচালনা করা যায় সেইটা নিয়ে যেহেতু এন্টারপ্রেনার, আমাদের উদ্যোগ নিতে হবে।
যে কিভাবে সেটা ক্রয় করা যায়, কিভাবে ইমপ্লিমেন্ট করা যায়। এবং ডাক্তারবাবুদের আন্তরিক ইচ্ছায়, আমাদের সহযোগিতায় আমি নিশ্চিত এই এক্সিবিশনের কাছ থেকে আমরা যে শিক্ষা নেব সেটাকে পাথেয় করে আমরা নেক্সট 3 মাসের মধ্যে রাজ্য সম্মেলন করছি।
নমস্কার। আজকে মেডিকল 2025 কলকাতার শুভ উদ্বোধন, আমার ভীষণ ভালো লাগছে। আমাদের সোশ্যাল অন্টারপ্রেনিয়ার শ্রী মলয় পীর এটাকে উদ্বোধন করেছেন। আজকে এই প্রোগ্রামটা সত্যিকারের বলতে গেলে অন্টারপ্রেনিয়ারদের। আর মেডিকলকে আমি ধন্যবাদ জানাবো যে ওনারা কিন্তু একজন সোশ্যাল অন্টারপ্রেনিয়ারকে বেছেছেন যে এই প্রোগ্রামটাকে ইনোগ্রেট করতে। আমি জানি, আমার কনফিডেন্স আছে, এই অনুষ্ঠান, এই এক্সিবিশান 100% সাফল্য পাবেই। তার কারণ অন্টারপ্রেনিয়ারদের মধ্যে রয়েছে পজিটিভ ভাইবস, আর সেটা আজকে মেডিকল প্রমাণ করলো শ্রী মলয় পীরকে দিয়ে ইনোগ্রেশন করানোর জন্য। আজকে সারা ভারতবর্ষ তথা কিছু বিদেশি কোম্পানিরাও এখানে এসেছেন, এই উদ্দেশ্যেই এসেছেন যে আমরা ভালো বিজনেস পাবো। বিগত 10 দিন ধরে আজকে ওয়েস্ট বেঙ্গল নার্সিংহোম এবং হসপিটাল অ্যাসোসিয়েশন যেভাবে এই এক্সিবিশনটাকে সাফল্য করার জন্য মেহনত করেছেন, তাদেরকেও আমার অন্তর থেকে ধন্যবাদ। এবং অলরেডি হাসপাতালে গ্রাম থেকে, দার্জিলিং থেকে সুন্দরবন, পশ্চিম মেদিনীপুর থেকে ঝাড়গ্রাম বাসে করে করে নার্সিংহোমের মালিকরা আসছে। এই যে ক্রেজ, এটা সত্যি অভাবনীয়। এবং যিনারা আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এসেছেন, ওনাদেরকে আমি উদ্দেশ্য বলবো যে পশ্চিমবাংলা এমন একটা ব্যবসার জায়গা যেটা সুপ্ত অবস্থায় আছে, কেন বাঙালিরা একটু খুব শান্তশিষ্ট, এবং এনাদের মধ্যে যে ধরনের কাজের অভিজ্ঞতা আছে সারা ভারতবর্ষ সেটাকে দেখে। তো আমার বক্তব্য একটাই, আপনারা প্রত্যেকবারেই এইভাবে মেডিকেলে আসুন এবং বাংলায় আসুন। আজকে দেখবেন একবার হচ্ছে বছরে, এরপরে দেখবেন 6 মাসে একবার হচ্ছে। তো আমার কাছে একটাই বক্তব্য, প্রত্যেকজন যারা এখনও পর্যন্ত মেডিকেলের সম্পর্কে জানেন না, আপনারা মেডিকেলকে আসুন এবং আমাদের মিডিয়া ফোরামদেরকেও ধন্যবাদ যে তারা এই খবর গ্রাম থেকে শুরু করে শহরের প্রত্যেকটা কর্নারে ছড়িয়ে দিচ্ছেন, যাতে আমাদের হাসপাতাল অন্টারপ্রেনিয়ার ওনারা এখানে যোগ দেন। আজকে এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান হচ্ছে এমন একটা অনুষ্ঠান যে অর্থনৈতিক পরিকাঠামোকে চেঞ্জ করে দেবে, অর্থনৈতিককে সচ্ছল করবে। তো আপনারা ঘরে বসে থাকেন না, এবং আমি ডাক্তারবাবুদের ক্ষেত্রেও বসবো, একদিন প্র্যাকটিস বন্ধ করুন, করে আপনারা এখানে ভিজিট করুন, দেখুন আপনার একদিনের প্র্যাকটিস এক বছরের মুনাফা নিয়ে যাবেন। তো আমি তাদেরকে বলবো যে আপনারা আসুন এবং এসে প্রত্যেকটি বুথে আপনারা ভিজিট করুন। ধন্যবাদ।
আপনার নাম আর পরিচয়টা একটু।
আমার নাম হচ্ছে সঞ্জয় মুখার্জি, আমি এসআই সার্জিক্যাল প্রাইভেট লিমিটেড কোম্পানির সিইও এবং এমডি।
যে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে একটি এক্সপো, মানে একটি মেলার আয়োজন করা হয়েছে, মেডিকেল এক্সপোগুলোকে নিয়ে কি বলবেন?
বলবো খুবই ভালো লাগছে আজকে এখানে এসে। মেডিকেলের যে 14 অডিশনে আমরা এসেছি, সেখানে বিভিন্ন মেটেরিয়ালস আমরা দেখছি। এখানে এসছে প্রায় 2500 নার্সিংহোম মালিকরা, তারা বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখলেন। আমিও এসেছি শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের পক্ষ থেকে। আমরা ওইখানে এসে অনেক মেটেরিয়ালস আমরা কিনেছি আমাদের নার্সিংহোমের জন্য, এবং এত সুন্দর একটা আয়োজন করেছে তার জন্য আমি ধন্যবাদ জানাই মেডিকেলের পুরো টিমকে। এবং খুব ভালো লেগেছে আজকে আমাদের বিভিন্ন যে জায়গা থেকে অনেক স্টুডেন্টরা এসছে, বিভিন্ন কলেজ অর্গানাইজেশন থেকে, বিভিন্ন এন্টারপ্রেনিয়ররা এসছেন, বিভিন্ন এনজিও থেকে এসছেন। পুরো বিষয়টা খুব সুন্দরভাবে হচ্ছে। আমাদের প্রত্যেকটা স্টল, মেডিকেলের স্টল তারা ঘুরে দেখছেন এবং এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ জানাই। এবং আরও বিশেষভাবে ধন্যবাদ জানাই মাননীয় ডক্টর মলয় পীট মহাশয়কে, যিনি নার্সিং অ্যাসোসিয়েশনটা একদম সামনে থেকে পরিচালনা করছেন। তার জন্যই আজকে আমরা এই প্ল্যাটফর্মে আসতে পেরেছি এবং নিজেকে খুব ভালো লাগছে। ধন্যবাদ স্যার।
নেতৃত্বে আজ একটা পজিটিভ অ্যাপ্রোচ, কেননা এই জাতীয় এই যে অনুষ্ঠানটা আজ হচ্ছে, এই যে বিভিন্ন কোম্পানির উপস্থিতি, এটা দিল্লি, বম্বে বহু জায়গায় হয়, দুবাইও হয়, মেডিকেল কনফারেন্স, মেডিকেল ইকুইপমেন্টস। আমাদের স্যার রয়েছেন প্রফেসর ব্যানার্জি, শান্তনু ব্যানার্জি। আমি একটা নার্সিংহোমের, আমি একটা হসপিটালের ওনার, বেসিক্যালি আমি অর্থোপেডিক সার্জন, মেডিকেল কলেজে প্রফেসর ছিলাম এবং সেখানে দাঁড়িয়ে এই জাতীয় অনুষ্ঠানে আমরা কল পাই, আহ্বান পাই, কোথায় না দিল্লিতে হচ্ছে, চেন্নাই হচ্ছে, ব্যাঙ্গালোরে হচ্ছে, আজ কলকাতায় বসে আমাদের রাজ্যে হচ্ছে, সেইটাকে যাতে আমরাকে ভালো করে আরও সংগঠিতভাবে করতে পারি, সেইটা আমাদের দেখা দরকার।
স্যার, মাইকটাকে ছাড়িয়ে দেন, মাইকটাকে ছাড়িয়ে।
যার জন্যই আমি এখানে এসেছি।